আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালো আছি। তো পনেরোই আগস্টে একটা রাইড ছিল, হ্যাঁ ওইটা রাইডটা কমপ্লিট হয়েছে, বাট ভিডিওটা এখনও আপলোড দেওয়া হয়নি। অতি তাড়াতাড়ি আমি ভিডিওটা আপলোড দিয়ে দিব। অ্যান্ড আজকে আমরা সতেরো তারিখ, আজকে আমরা আবার যাচ্ছি রাইডে। আমরা যাব Cumilla Satbaria, দেখি দেন কেমন লাগে ওইখানে, এলাকাটা কেমন। আমি তার পাশে আমার দাদু বাড়ি, তো ওই হিসাবে আমি যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে ওই সময়। তো আজকে আবার যাচ্ছি, তো দেখা হবে রাইডে। তো সবাই রাইডটা এনজয় করেন আর ব্লগটা এনজয় করেন, ঠিক আছে? তো ইতিমধ্যে আমি বের হয়ে গেছি বাসা থেকে আর রাইড শুরু করে দিছি। তো দেখা হবে রাইডে। আর Satbaria অনেকটা নয়েজ, এখানে কন্ট্রাকশনের কাজ চলতেছে, এই জন্য রাইডাররা ফোন দিচ্ছে আমি কই আছি এটা জানার জন্য, বাইরে এসেছি কিনা। হ্যাঁ আমি বাইরে গেছি আর ওদের কল কলগুলো পিক আপ করলাম মাত্র। তো রং রোডে যখন গাড়ি ঢুকাই রাইডাররা কল দিচ্ছে, এই জন্য ব্রেক করতে হচ্ছে। ট্রাফিক, না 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 এ মামা বাজে একটা নয়েজ ব্রেক থেকে আসতেছে, তারপরে ঠিক করতে পারছি না। ও এই রোড এই পর্যন্তই, আর ওইদিকে গেলে যানজট বেশি। আচ্ছা যাই, আজকে দুই দিন তো আমি ওই দিক দিয়ে ঢুকছিলাম, এদিকের পার দিয়ে, সমস্যা না, আজকে এই দিক দিয়ে যাই। এটা হচ্ছে শহীদ হোসাইন উদ্দিন বিপণী, Feni কলেজ।
তালহা, আর এরপর হচ্ছে আহাদ, সুব্রত দা, বিন্দু মানিক দা। এখানে যাবেন নাকি ওইটাতে যাবেন?
হ্যাঁ, যেখান দিয়ে সুবিধা হয়,
ও ওইটা সুন্দর আছে, ওইটাতে
ওইটাতে চলেন।
যেখান দিয়ে যেখান দিয়ে সুবিধা হয়।
ভাই রাজাস ধরে পোলা পাইনি কি
যে কামড় দে, কামড় দিলে তারপর বুঝবি।
আল্লাহ,
কি লেখা মারবো।
আমার একদিন ধরছিল, আমার একদিন ধরছিল।
চলেন।
দুইবার কাম গিয়া।
হ্যাঁ আঙ্গুরে বহুত কষ্ট দিয়েছি, কথা কইতেন না।
আল্লাহ রে, ও মা আল্লাহ। দাদার আত্মীয় আছেন এখানে?
হ্যাঁ, আমার এই থাকবে আমি
আত্মীয় আছে নাকি? হ্যাঁ,
অনেক কিছু তোমার বহুত কষ্ট দিয়ে শুধু
আমি কইছি কিছু বলবা ধাক্কা দিয়ে ফেলে দিব।
সামনে প্রাইভেট কার এখান ধরা দি কবা আমরা আড়েন
ওকে,
মানা করে দেবো।
শুভ কথাটা বুঝে না, প্রাইভেট কার ধরাই দিব, এরপর
এরপর আর না আড়েন
বুঝছি তো আমি, আমি কিছু আমার ধাক্কা গিয়ে দিব খালি দিব।
বুঝছি।
প্রাইভেট কার আমরা যাবো আর কি, সাইকেল গুলো এখানে লক করে
মোবাইল শুদ্ধ উড়ে যাবে, সমস্যা নেই।
ভাই
পরে আরেকদিন এসে সাইকেল গুলো নিয়ে যাবো পিক আপে পরে।
আল্লাহ
কি দরকার সাইকেল সাইকেল আমরা লই যাবো কই হরে হিমিয়ার চিনি না ভাই।
তোমার ওয়ালেট আর কাছে সমস্যা নেই।
একজন ওয়ালেট আর কতই যায়
সাবাস।
এবার তুই গ
এনআইডি কার্ড নেই,
কোনো কিচ্ছু নাই, খালি কয়েকটা কার্ড আছে, আপনি নিজে আইন বড়
শুভ, এবার কস না যে তোর ওয়ালেট ব্যাগ রাখছি, এটা তুই অত উঠে না।
এটাই তো এতক্ষণ যদি রাখছি।
পুকুর বড় আছে এটা,
হ্যাঁ দেখা যাক।
গভীর আছে না?
না আমি সাইডে যাম নি।
এই বড় পুকুরে আগে বাপ মা করতে নাম ইচ্ছা সিওলে টান দিলে যাবো।
গভীর আছে
আসলে ভাই
ডিগিতে ডিগিতে।
হ্যাঁ
আল্লাহ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই আমাদের বলতেছি পাশে তো পাইপ গুলানো
কি
এবার চুল না কাটালে আমি তাপ হয়ে যাবো, আর আমার বিয়ে করার টাইম চুল না থাকলে সমস্যা।
আল্লাহ কি অবস্থা।
এগুলো বড় করতে কত লাগছে আপনাদের?
পরে আমার আমার এটা
এটা কষ্ট,
আমি তো দেখলাম আমি দুই দিন আগে মানে একদিন আমি একদিন সবার সাথে নাস্তা করছি, আমাদের স্কুল ফ্রেন্ড স্কুল
সবাই এখান থেকে বিদায় নিতেছি।
টায়ার দিছেন নাকি? না টায়ারে
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ অ্যান্ড ব্যাক করতেছি। ব্যাক করতেছি না, বেসিক্যালি আমরা Satbaria দিয়ে যাব, দেন ওইখান থেকে ঘুরে ঘাড়ে ওই দিক দিয়ে আবার ব্যাক করবো। তো এতক্ষণ ছিলাম নিজ বাড়ি, দাদু বাড়ি, আর এখন বাইরে হইতেছি মেবি চারটা বাজে যাচ্ছে। এদিকে যাব, এদিকে চান্দপুর, অষ্টগ্রাম, এই Cumilla, নাগরকোট থানা, বক্সগঞ্জ ইউনিয়ন,
ওরে বাবরে, এটার নাম কা এত বড়?
নিজ বাড়ি। আর
সজীব ভাইদের নিজ বাড়িতে আসলাম আজকে, অনেক মজা হয়েছে। আর এখন আমরা ব্যাক করতেছি
পুরোপুরি
ওই জন্য। ওয়াও ওয়াও ওয়াও, এগুলো কি? ওয়াও, সেই অস্থির। আমাকে সাত ভাই যদি না হয়, ও ভাই রে ভাই, ওয়াও ভাই অনেক সুন্দর লাগতেছে তো।
এটা না, তবে মেইন ফ্যাক্ট হচ্ছে Satbaria আছে, আর
ঠান্ডা লাগে না গেছে, মেন ফ্যাক্টর সেইটা।
ঠান্ডা লাগতেছে। ওকে ফাইন, বৃষ্টি চলে আসছে, এখন প্রবলেমে পড়ে গেছি।
আমরা বিবেক দেখা উচিত, ঠিক আছে বৃষ্টি এসে আমরা থাকে আবার সাইকেলগুলো ঢুকলেন।
আদর ভাই কেমন লাগতেছে? সত্যি ফিলটা কেমন, চিলটা কেমন? চিল জায়গা ঠিক আছে তো? আর বৃষ্টির মধ্যে আরো ভালো লাগতেছে, ওয়েদার দেখেন। আসসালামু আলাইকুম গাইস, কালকে Satbaria থেকে আসার পথে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য আর কেউ ক্যামেরা হ্যান্ডেলও করে নাই, কেউ ক্যামেরা ধরেও নাই, এমনিতে ক্যামেরা ব্যাগে ঢুকাই ফেলছি। তো নর্মালি ওই জন্য ক্লান্ত হওয়ার কারণে আসার ভিডিওটা আমি বা ক্যাপচার করতে পারি না বা দিতে পারছি না। আর নো সব ওভারঅল সব মিলিয়ে কেমন লাগছে এই আপনাদের কাছে ওইটাও জানাবেন, ঠিক আছে? তো subscribe my channel, tata, bye bye, see you, take care. দেখা হবে নতুন কোনো ব্লগে।